এইচএসসি আইসিটিতে তুমি এ প্লাস পাবে যদি এই সৃজনশীলটা উত্তর করার টেকনিকটা জেনে যাও। প্রতি বছর তৃতীয় অধ্যায়ের এই সংখ্যা পদ্ধতি থেকে একটা প্রশ্ন আমরা আসতে দেখি এবং আইসিটিতে এ প্লাস পেতে হলে কিন্তু সৃজনশীলেই ভালো নাম্বার পেতে হয়। সো আজকে বরিশাল বোর্ডের এই প্রশ্নটা সমাধান করব। আজকের এই ক্লাসটা যারা করবে, ভিডিওটা শেয়ার দিবে, পেজটা ফলো দিবে, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিব। এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ। যারা পেজটা ফলো দিবে, ফলো দিয়ে মেসেজ দিলেই পেয়ে যাবে, পেজে মেসেজ দিতে হবে। দেখো শুরুতে বলা হচ্ছে সাইন বিট কি। সাইন বিটটা কি? আমরা যখন বাইনারিতে যোগের কাজ করি তখন চিহ্নযুক্ত সংখ্যাকে প্রকাশ করার জন্য আমরা যে অতিরিক্ত বিট ব্যবহার করি সেটাকেই সাইন বিট বলা হয়। আমরা এই প্রশ্নের মধ্যেই দেখব যে কিভাবে আমরা যোগের মাধ্যমে ব্যবধান বের করি, অর্থাৎ দুই পরিপূরকের কাজ করি। দুই পরিপূরকের কাজ করতে গেলে আমাদের এই সাইন বিটের ব্যবহার করতে হবে, সেটা আমরা তৎকালীন সময়ে একেবারে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব। এখন জাস্ট এইটা পরীক্ষায় আসলে এক এক কথায় এভাবেই লিখবা, বাইনারি যোগের ক্ষেত্রে চিহ্নযুক্ত সংখ্যাকে প্রকাশ করার জন্য যে অতিরিক্ত বিট ব্যবহার করা হয় সেটাকে আমরা সাধারণত সাইন বিট বলি। তারপর বলা হচ্ছে ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করো। ষোলো বিটের কোড কি? ষোলো বিটের কোড বলতে সাধারণত আমরা ইউনিকোডকে বুঝি, ইউনিকোড বা যেটাকে ইউনিভার্সাল কোড বলা হয়ে থাকে। এটা এমন একটি কোড যেখানে বাইনারির ষোলোটি বিট বা ষোলোটি ডিজিট দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এটাকে আমরা টু the power sixteen ব্যবহার করে থাকি, যেখানে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছয়ত্রিশটি ভিন্ন মান ভিন্ন মান প্রদান করা হয় এবং প্রায় সব সিস্টেমেই আমরা এই ইউনিকোড বা ইউনিভার্সাল কোডের ব্যবহার হতে দেখি। পরীক্ষায় আসলে জাস্ট এই জিনিসটাকে গুছিয়ে লিখে দিলেই নাম্বার পাবে। কিভাবে লিখতে হবে আমি এখানে উত্তরটা দিয়ে দিয়েছি, তুমি চাইলে আমাদের এই পিডিএফ থেকে এটা পড়ে নিতে পারবে। তারপরে দেখো এখানে আমাদের দুইটা মান দেয়া আছে, দুইটা মান দেয়া আছে। এর মধ্যে বলা হচ্ছে স্নেহা লাইব্রেরি থেকে এই মানের একটা গল্পের বই করেছে, বই কিনেছে। তার বান্ধবী অর্চি এত টাকা ছাড়ে মানে ডিসকাউন্টে উক্ত বইটা কিনেছে। তার মানে ধরো তুমি একশো টাকা দিয়ে একটা বই কিনেছ, তোমার বন্ধু পঁচিশ টাকা ছাড়ে আরেকটা মানে সেম বইটাই লাইব্রেরি থেকে কিনেছে, তুমি কিনেছিলে একশো টাকা দিয়ে, তোমার বন্ধু যদি পঁচিশ টাকা ছাড়ে বইটা কিনে তাহলে সে কিনলো পঁচাত্তর টাকায়। ধরো তুমি একটা বই নীলক্ষেত বা যে কোনো একটা লাইব্রেরি থেকে কিনেছো একশো টাকায়, বই মেলায় তোমার বন্ধু পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ওই বইটা কিনলো, তাহলে তুমি একশো টাকায় কিনলে সে কত টাকায় কিনবে? পঁচাত্তর টাকায়, কারণ পঁচিশ পার্সেন্ট ছাড় পেয়েছে সে। সেটাই বলা হচ্ছে দুইশো পঞ্চাশ দশ এই টাকায় বই কিনেছে, ওর চেয়ে এত টাকা ডিসকাউন্ট পেয়েছে। এখন বলা হচ্ছে স্নেহা, এই যে দেখো এখানে বলা হচ্ছে এই স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করতে বলছে। ঠান্ডা মাথায় অঙ্ক করব, চমৎকারভাবে নাম্বার নিব। দেখো আমাদের এখানে শুরুতে স্নেহার বইয়ের মান কত, সে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছে, দুইশো পঞ্চাশ, তারপর হচ্ছে দশ। হ্যাঁ, এটাকে আমরা একটু ইংরেজিতে লিখি সোজা হবে, দুইশো পঞ্চাশ আর এটা হচ্ছে ডেসিমেল নাম্বারে আছে। আর তার বান্ধবী অর্চি সেটা এত টাকা ডিসকাউন্টে কিনেছে, তাহলে এই মানটা আমরা বের করি। এটা আছে আমাদের পঁচিশ অক্টালে আছে। তাহলে অক্টালকে আমরা যদি ডেসিমেলে আনি তাহলে এটা থেকে এটা বাদ দিলে আমাদের কত টাকা কমে কিনছে এটা বুঝতে পারবো। তাহলে দেখো এখানে আছে আমাদের পঁচিশ, এটাকে যদি আমরা অক্টাল থেকে ডেসিমেলে নিই তাহলে আমাদের গুণ দিতে হবে কত দিয়ে? এই আট দিয়ে। গুণ দিতে হবে কত দিয়ে? আট দিয়ে। আমরা উপরে পাওয়ার দিব। আমরা সাধারণত এইভাবে কোনো একটা সংখ্যাকে ডেসিমেলে নিতে হলে এর বেস দিয়ে গুণ করি। তাহলে দেখো এখানে আমরা দেখছি আট দুগুণ ষোলো আর এটা হচ্ছে পাঁচ। কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে, কোনো সংখ্যার উপরে জিরো থাকলে এটার মান ওয়ান। তাহলে আমরা পাঁচে একে পাঁচ আর আটের মান তো আট, আট দুগুণ ষোলো, টোটাল একুশ পাচ্ছি। কত পাচ্ছি? একুশ। তাহলে এখানে আমাদের ছিল দুইশো পঞ্চাশ আর আমরা এখানে দেখছি যে সে কিনেছে তোমার একুশ, এই যে সে হচ্ছে একুশ কিনেছে। তাহলে মোট স্নেহা বইটা কিনেছিল, বা এই যে দেখো স্নেহা বইটা কিনেছিল দুইশো পঞ্চাশ টাকায় আর অর্চি এখানে ডিসকাউন্ট পেয়েছে একুশ টাকায়। সে ডিসকাউন্ট পেয়েছে হচ্ছে অক্টাল নাম্বারে এটাকে ডেসিমাল করলে একুশ টাকায়। তাহলে আমরা তাদের বইয়ের পার্থক্যটা শুরুতে শুরুতে বের করি। তাহলে মূলত অর্চি কত টাকায় বইটা কিনেছে? পঁচিশ টাকা সে ডিসকাউন্ট পেয়েছে বা একুশ টাকা। তাহলে আমরা দুইশো পঞ্চাশ থেকে যদি একুশ বাদ দেই তাহলে কত থাকে? একটু ঠান্ডা মাথায় দেখো, দুইশো উনত্রিশ, দুইশো উনত্রিশ, তাই না? দুইশো উনত্রিশ। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম অংশটা। আমরা প্রথম অংশটা এখানে বের করলাম। তাহলে আমরা যদি আস্তে আস্তে আগাই, দেখো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বইটা কিনেছে হচ্ছে তোমার কে? স্নেহা। আর অর্চি কিনেছে একুশ টাকা ছাড়ে। আমরা এই মানটাকে ডেসিমেল করলে দেখি একুশ টাকা ছাড়ে, তার মানে তার বইয়ের দাম হয়েছে দুইশো উনত্রিশ টাকা। তাহলে এই দুইটাকে আমরা যোগ করব, যোগ করলে কত আসে? দুইশো পঞ্চাশ আর দুইশো উনত্রিশে কত আসে? চারশো আর হচ্ছে তোমার উনআশি, চারশো উনআশি টাকা আসে, তাই তো? চারশো উনআশি টাকা আসে। এখন এটাকে অক্টালে বের করতে বলছে, এই মানটাকে আমাদের অক্টালে নিয়ে যেতে বলছে। অক্টালে আমরা কিভাবে নিব? আমরা চারশো উনআশিকে সাধারণত আট দিয়ে ভাগ করব। তাহলে আমরা যদি হিসেব করি সহজে, আট পঞ্চাশে চারশো, পাঁচ আটা চল্লিশ, আট পঞ্চাশে চারশো, আর উনআশির হিসেব করলে আমরা জানি আট নং বাহাত্তর, কত? আট নং বাহাত্তর। তাহলে আমরা যদি আট নং বাহাত্তর, অর্থাৎ আমরা যদি তোমার হচ্ছে উনষাটকে আট দিয়ে গুণ করি তাহলে কত? দেখো আট নং বাহাত্তরের দুই, হাতে আছে সাত, পাঁচ আটে চল্লিশ আর সাথে কত? সাতচল্লিশ, তাহলে চারশো বাহাত্তর। তাহলে আমরা যদি এইখানে সাত ঘর নেই, তাহলে আমরা যদি এখানে আট দিয়ে সাত না উনষাট, সরি, এখানে আমরা যদি এই যে দেখো আমরা যদি এখানে উনষাট বার নিই, এই যে এই জিনিসটা আমরা যদি এখানে টোটাল কত, আমরা যদি উনষাট ঘর নেই তাহলে আমাদের ভাগশেষ থাকে কত? ভাগশেষ থাকে সাত। ভাগশেষ থাকে কত? ভাগশেষ থাকে আমাদের এই যে দেখো ভাগশেষ থাকে কত? আমাদের এই যে বাহাত্তর যদি থাকে, বাহাত্তর থাকলে আমাদের ভাগশেষ কত? আমরা যদি উনআশি থেকে চারশো বাহাত্তরকে বাদ দেই তাহলে আমাদের থাকতেছে সাত, আমাদের কত থাকতেছে সাত। এরপরে ধরো এই আট দিয়ে আমরা কত জানি, আট আটা চৌষট্টি, সাত আটে ছাপ্পান্ন, সাত আটে সাত আটে কত ছাপ্পান্ন, সাত আটে কত, ঠান্ডা মাথায় দেখো, সাত আটে ছাপ্পান্ন, তাহলে উনষাট থেকে ছাপ্পান্ন গেলে কত তিন, আট শূন্য শূন্য আর সাতের সাত, আট শূন্য শূন্য, আর আমরা এখানে পাচ্ছি কত সাতের সাত। এই যে দেখো আট শূন্য শূন্য আমরা পাচ্ছি সাতের সাত, তাহলে সাতের সাত পেলে আমাদের মান আসতেছে কত সাতশো সাঁইত্রিশ, তাই না? এই যে দেখো পুরো অঙ্কটা আমরা এখানে সুন্দর করে করে দিয়েছি, আমাদের মূল উত্তর আসতেছে কত সাতশো সাঁইত্রিশ, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। অক্টালে আমরা সাতশো সাঁইত্রিশ টাকার কেনাকাটা তাদেরকে করতে দেখেছি। আমরা পুরো ম্যাথটা এখানে করে দিয়েছি, আমি এর আগে তোমাকে নিজের মতো করে ব্যাখ্যা করে দেখালাম। এখন ধরো আমরা যদি উপরের মানটাতে যাই, যে এই অঙ্কটা আমরা করছিলাম, তাহলে এটার উত্তর শেষ, আমরা এটাকে তো পেয়ে গেছি, এটাকে পেয়ে গেছি। কিভাবে বের করেছি? প্রথমে দুইশো পঞ্চাশ বের করেছি, দুইশো পঞ্চাশ যেটা দেয়া ছিল তার থেকে এত টাকা কমে অর্চি কিনেছে, এটা ছিল অক্টালে। এই অক্টাল মানটাকে আমরা ডেসিমেল করলে আমরা দেখি আসে একুশ টাকা। তখন দুইশো পঞ্চাশ থেকে যদি একুশ বাদ দেই তাহলে আমাদের অর্চির ক্রয় মূল্য আসে, অর্চি কিনেছে দুইশো উনত্রিশ টাকা দিয়ে, আর সেম জিনিসটা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিল স্নেহা। এখন তাদের দুইটাকে আমরা যোগ করে দিয়েছি, দুইশো পঞ্চাশ আর দুইশো উনত্রিশ আমরা যোগ করলে আমাদের এসেছে চারশো উনআশি। এটার আমরা অক্টাল মান বের করেছি সাতশো সাঁইত্রিশ, এটাই উত্তর। এখন আমরা পরেরটা দেখব। দেখো পরেরটাতে কি বলা হচ্ছে, বলা হচ্ছে তারা দুইজনে এত টাকা সংগ্রহ করেছে, তাহলে দুইজনের সংগ্রহ করা টাকা এটা এবং এটা যে দুইটাকে আলাদা আলাদা করে স্কুল ব্যাগ ক্রয় করেছে। তো বলা হচ্ছে যুগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখাতে বলছে, যে দুইটাকে আমরা এই যে যোগের মাধ্যমে বিশ্লেষণ মানে দুই পরিপূরক বের করা। তাহলে এখানে আমরা প্রথম পরিপূরকের মান পাচ্ছি, মানে প্রথম পরিপূরক না, আমাদের প্রথম মানটা দেয়া আছে কত one one zero one one zero one one, এই মানটা দেয়া আছে। আর আমরা এইখানে পাচ্ছি আমাদের বিসির মান, এখানে একটা হেক্সাডেসিমাল মান আছে বি আর সি আছে আমাদের হেক্সাডেসিমাল মান। এই হেক্সাডেসিমাল মানটাকে আমরা বাইনারিতে নিলে সির মান কত দেখো, এ সমান সমান দশ, বি সমান সমান এগারো, আর সি সমান সমান হচ্ছে বারো। বারোর বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, বারোর বাইনারি সির মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, বির মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এই দুইটা মান আমরা পেয়েছি। এখন দেখো এই মানটাকে আমরা কি করব, এর সাথে যোগের মাধ্যমে আমরা পার্থক্য দেখাবো। তাহলে এখন এটার মাইনাস মানটা বের করতে হবে। এই মানটা যেটা পেয়েছি বিসি, বিসির মাইনাস মান বের করতে হবে। বিসির মাইনাস মান অর্থাৎ যখন দুই পরিপূরক বলে তখন এই বিসির মাইনাস মানটা বের করে এটার সাথে যোগ দিলে আমাদের উত্তর হয়ে যাবে। এখন এই বিসির মাইনাস মানটা আমরা কিভাবে বের করবো, এটার দুই পরিপূরক করতে হবে। তাহলে প্রথমে এক পরিপূরক করব, মানটাকে বদলে দিব, ওয়ানের জায়গায় দিব জিরো, জিরোর জায়গায় ওয়ান, তারপর ডাবল ওয়ান, এটা হবে ডাবল জিরো, তারপর ডাবল ওয়ান, সেটা হবে ডাবল জিরো, তারপরে লাস্টে আছে ডাবল জিরো, এটা হবে ডাবল ওয়ান। এটা হচ্ছে এক পরিপূরক। এক পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা হয়ে যায় দুই পরিপূরক। এক আর এক দশের শূন্য হাতে আছে এক, এক আর এক দশের শূন্য হাতে আছে এক। আর এর আগে আমরা দেখি এই যে এক দুই তিন, এক দুই তিন ওয়ান জিরো, এইটা। এখন আমরা এই দুইটা মানকে সাধারণত যোগ করে দিব। তাহলে চলো আমরা যদি দেখি, আমাদের এইখানে দেয়া ছিল one one zero one one zero one one, আর এইখানে আমাদের আছে হচ্ছে জিরো ওয়ান, তারপর হচ্ছে তিনটা জিরো, এক দুই তিন, তিনটা জিরো, তারপর হচ্ছে ওয়ান ডাবল জিরো। এখন আমরা যোগ করব, একের যোগফল এক, একের যোগফল এক, একের যোগফল এক, তারপর হচ্ছে একের যোগফল এক, একের যোগফল এক, শূন্যের যোগফল শূন্য, এক আর এক দশের শূন্য হাতে আছে এক, এক আর হাতে রেখে দশ। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টা সংখ্যা আছে না, এই যে নয়টা সংখ্যা আছে, আমরা অতিরিক্ত যে ওয়ানটা, এটা হচ্ছে আমাদের সাইন বিট, এটাই আমাদের কি সাইন বিট বা ক্যারি বিট চিহ্নযুক্ত। এই যে প্রশ্ন ছিল না প্রথমে যে সাইন বিটটা কি, এই সাইন বিটটা হচ্ছে এই যে বিট। আমরা যখন বাইনারি যোগের ক্ষেত্রে যখন সংখ্যাযুক্ত চিহ্নকে প্রকাশ করতে যাই, যেটা সংখ্যাযুক্ত চিহ্ন, এই যে এটাকে আমরা এই যে মাইনাসের সাহায্যে যোগ করতেছি না, এই সংখ্যাযুক্ত চিহ্নটাকে আমরা যখন প্রকাশ করতে যাই তখন যে অতিরিক্ত বিট আসে এটাকে সাইন বিট বলা হয়। তাহলে আমাদের মূল মান হচ্ছে পাঁচটা ওয়ান, মূল মান কত হচ্ছে পাঁচটা ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের পার্থক্য। এখন এই পাঁচটা ওয়ানের বাইনারি মান কত, one into two plus one into two plus one into two plus one into two, তাহলে কয়টা হলো এক দুই তিন চার, আরেকটা হবে প্লাস ওয়ান ইন্টু টু, এখানে zero one two three four. তাহলে এখানে আমরা দেখি এটার মান হচ্ছে ষোলো, এটার মান হচ্ছে আট, এটার মান হচ্ছে চার, এটার মান হচ্ছে দুই, আর এটার মান হচ্ছে এক। তাহলে দেখো ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর চার হচ্ছে আঠাশ, আঠাশ আর দুই তিরিশ, আর হচ্ছে একে একত্রিশ। তাহলে মোট পার্থক্য হচ্ছে একত্রিশ। এই তোমার হচ্ছে হ্যাঁ মোট পার্থক্য হচ্ছে একত্রিশ টাকা। অর্থাৎ তাদের বইয়ের মোট যে পার্থক্য, তারা দুইজনে মোট এত এত টাকার আলাদা আলাদা ব্যাগ ক্রয় কিনছে, ব্যাগ কিনেছে। তাহলে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করে দেখাও। যোগের মাধ্যমে আমরা নির্ণয় করে দেখালাম যে তার ব্যাগের মূল্য টোটাল একত্রিশ টাকা বেশি। এই যে এইখানে এই অঙ্কটা করে দিলে তোমার দশে দশ, এই দশ কেউ আটকাতে পারবে না।
এবং পুরো উত্তরটা এই যে এখানে আমরা ব্যাখ্যা করে পরবর্তীতে দিয়ে দিয়েছি তুমি কিভাবে বের করবা। এই যে দেখো, এই যে অতিরিক্ত একটাকে ক্যারি বিট বলে, উত্তর বের করলে একত্রিশ টাকা বেশি আসবে। এই যে স্নেহার ব্যাগের মূল্য একত্রিশ টাকা বেশি, আমাদের যে শুরুতে স্নেহা ছিল, এই যে তারা দুইজনের মধ্যে এটা তো স্নেহার ব্যাগের মূল্য, তার ব্যাগের মূল্য একত্রিশ টাকা বেশি ছিল আমাদের সাধারণত অর্চির বইয়ের মূল্যের চেয়ে, অর্চির বইয়ের মূল্য ছিল এইটা। সো এইভাবে ধরে ধরে আমরা আমাদের এইচএসসি টার্গেট প্লাস ব্যাচে পড়াচ্ছি, যে H S C target plus batch, এই ব্যাচে আমরা একেবারে ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স সব কিছু পড়াচ্ছি। যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, আমরা তোমার পুরো সিলেবাসটা গুছিয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছি। এই যে দেখো, যেখানে আমরা বাংলা, ইংরেজি এবং আইসিটি, যেটাকে বলি ইবিআই, ইবিআই মানে কি ইংলিশ বাংলা আইসিটির কোর্স ফি হচ্ছে আঠারোশো টাকা। এই যে আঠারোশো, তুমি অন্য কোথাও ভর্তি হলে দুই হাজার টাকা লাগবে কিংবা পঁচিশশো টাকা লাগবে। আমরা বলছি যে দুই হাজার নয়, পঁচিশশো নয়, তুমি মাত্র আঠারোশো টাকায় ইংরেজি বাংলা আইসিটি আমাদের সাথে গ্রুপ সাবজেক্টে শেষ করতে পারো। এখন ধরো ইংরেজি বাংলা আইসিটির পাশাপাশি তুমি যদি গ্রুপ সাবজেক্ট পড়তে চাও তাহলে মাত্র এই আঠারোশো টাকার সাথে চারশো টাকা অ্যাড করতে হবে। আমাদের তো মোট কোর্স মানে কোর্সের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা ইবিআই। গ্রুপ সাবজেক্টের চারটা গ্রুপ সাবজেক্ট, মানবিকের যতগুলো আছে, ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, পৌরনীতি, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, ভূগোল, যা যা আছে আটটা সাবজেক্ট, মানে চারটা subject first paper second paper মিলে আটটা, মাত্র চারশো টাকা। তাহলে টোটাল বাইশশো টাকায় তুমি একেবারে ফুল কোর্স পাচ্ছ। এইচএসসি ছাব্বিশ ব্যাচ তাদের এইচএসসি বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস পাবে, এইচএসসি সাতাইশ ব্যাচ তাদের এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের এই ব্যাচে ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্ট মাত্র একবার বাইশশো টাকা দিয়ে আজীবন সার্ভিস পাবা এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত। এখন কেউ যদি বলো যে ভাই আমি তো ইবিআই অন্য জায়গায় পড়তেছি, আমি শুধু গ্রুপ সাবজেক্ট আপনার কাছে পড়তে চাই, তাহলে লাগবে বারোশো পঞ্চাশ টাকা। তুমি যদি বলো যে ভাইয়া আমি হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স পড়তে চাই, তাহলে লাগবে বারোশো পঞ্চাশ টাকা। কিন্তু এটাকে তুমি যদি প্যাকেজ আকারে ইবিআই এর সাথে নাও তাহলে চারশো টাকা পড়বে। অর্থাৎ total E B I plus group subject দুই হাজার দুইশো টাকায় ফুল সিলেবাস শেষ করতে পারবা। এবং তুমি আমাদের ব্যাচে ভর্তি হওয়ার আগে আমাদের ফ্রি ক্লাসগুলো একটু করে দেখো, আমি আমার ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তুমি আমার ব্যাচে ভর্তি হও কিংবা অন্য কারো ব্যাচে, তুমি অবশ্যই তাদের ডেমো ক্লাসটা দেখো তারা কিভাবে পড়াচ্ছে। এই যে এটা আমাদের ফোন নাম্বার, তুমি এই নাম্বারে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো, অথবা ফেসবুক পেজে এস এম এস করে ভর্তি হতে পারো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমরা যেভাবে ভেঙে চুরে এই যে লাইন বাই লাইন ব্যাখ্যা করে পড়াচ্ছি, এইভাবে পড়ানোর পরে এইচএসসিতে তোমার এ প্লাস মিস হওয়ার সম্ভাবনা নাই। কারণ এইভাবে পড়িয়ে গত বছর আমরা হাজারের উপর শিক্ষার্থীকে এ প্লাস পেয়েছি। এইভাবে পড়িয়ে আমরা অসংখ্য শিক্ষার্থীকে এইচএসসিতে ভালো ফলাফল প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সাহায্য করেছি। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। তুমি আমাদের ব্যাচে যুক্ত হও, আমাদের ক্লাসগুলো করো, তুমি কখনো ফেল করতে পারবে না, তোমার এ প্লাস মিস হবে না। তুমি যদি আমাদের সিস্টেমে পড়তে পারো, তুমি যদি বলো যে ভাই আমি পড়তে পারবো, আপনি গাইডলাইন দেন, আমি তোমাকে বলবো তুমি এ প্লাস পাবা। এই এইচএসসি টার্গেট এ প্লাস তোমার দ্বারা কোনো ব্যাপারই না। তোমার ওই আত্মবিশ্বাসটা তৈরি করে জাস্ট একবার আমাদের সাথে যুক্ত হও। তুমি আমার কাছে পড়ো আর অন্য কারো কাছে, তুমি এক একটু ফ্রি ক্লাসগুলো দেখো যে স্বাধীন ভাই যেভাবে বোর্ড প্রশ্নের সমাধান দিচ্ছে, স্বাধীন ভাইরা যেভাবে ফ্রিতে আমাকে জিনিসগুলো বুঝাই দিচ্ছে, অন্য জায়গায় তো পড়তেছি, হয়তো তারা টাকা রাখতেছে বেশি, কিন্তু বুঝাচ্ছে না ভালো করে। আমার তো এখন পড়াটা দরকার। মাত্র বাইশশো টাকা একেবারে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমার সব কিছু ক্লাস, পরীক্ষা, পিডিএফ সব শেষ করে দিব। আমাদের এখানে একেবারে বেসিক থেকে পড়ানো হবে, একেবারে জিরো থেকে। এবং আমাদের প্রতিটা ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, ক্লাসগুলো ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস। তো তুমি একেবারে নির্দ্বিধায় আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। তোমার ভালো রেজাল্ট করানোর দায়িত্ব আমাদের। ক্লাসটা শেষ পর্যন্ত করলে তুমি বুঝতে পারছো, এইভাবে ধরে ধরে একটা স্টুডেন্টকে যদি পড়াই আমরা, ওর পক্ষে খারাপ রেজাল্ট করা কোনোভাবে সম্ভবই না।